অলরেডি পাকিস্তান প্রিমিয়ার লিগ শুরু হয়ে গেছে। এটি খুব পাকিস্তানের মধ্যে খুবই জনপ্রিয় একটি লিগ। আপনার আইপিএল, বিগ ব্যাশের পরেই আপনার পিসিএলকে ধরা হয়। তা পাকিস্তান প্রিমিয়ার লিগে বাংলাদেশের তিনজন খুব দুর্দান্ত প্লেয়ার সুযোগ পেয়েছেন। তার মধ্যে রিশাদ হোসেন, নাহিদ রানা এবং বাংলাদেশের technical batsman Liton Das. Already গতকালকেই আপনার উদ্বোধনী ম্যাচ শুরু হয়ে গেছে। কালকে যদিও রিশাদ হোসেনের মতো অভিজ্ঞ প্লেয়ারকে বসিয়ে রাখা ঠিক হয় নাই, যার ফলশ্রুতিতে তারা রেজাল্টটা পেয়ে গেছে। কিন্তু আজকে লিটন দাস করাচি কিংসের হয়ে খেলার কথা, কিন্তু তার আগেই একটি বড় ধরনের দুঃসংবাদ পেয়েছেন এলকেডি। কারণ বাংলাদেশের cricketer Liton Das Pakistan cricket league P C L শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। কারণ করাচি কিংসের হয়ে মাঠে নামার আগে অনুশীলনে যে সেশন হয়, সে সেশনে আঙ্গুলে মারাত্মকভাবে সে চোট পায় এবং তিনি পরীক্ষা নিরীক্ষা আপনার পিসিএল থেকে যে পরীক্ষা নিরীক্ষা আপনার করা হয়, এই পরীক্ষাতে আপনার ভালো কোনো রেজাল্ট আসে নাই। কারণ পরীক্ষায় হেয়ারলাইন্স ফ্র্যাকচার ধরা পড়ায় অন্তত মিনিমাম দুই সপ্তাহের বিশ্রাম থাকতে হবে, যার দরুন এইবারে যে আপনার পিসিএল তার শেষ হয়ে গেছে, বিদায় ঘন্টা বেজে বেজে গেছে। তার আসলেই কপাল খারাপ, দীর্ঘদিন যাবৎ উনি রানে ফিরছেন না। আমাদের যে ঘরোয়া লিগগুলো হয়েছে সেগুলোতে তেমন রান পায় না, যদিও বিপিএলে দারুণভাবে সে প্রত্যাবর্তন করেছিল, কিন্তু এইবারের পিসিএলে তার ভাগ্যই খারাপ। কারণ সে প্র্যাকটিস ম্যাচেই ম্যাচেই আপনার আঙ্গুলে চোট পাওয়াতে সে এই লিগ থেকে অলরেডি সরে সরে গেছে। তো আমাদের যে এলকেডি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, করাচি কিংসের হয়ে পিসিএলে খেলার জন্য অধীর আগ্রহে ছিলেন, অধীর অপেক্ষায় ছিলেন তিনি, উনি বেশ কয়েকবারও বলেছেন, কিন্তু সৃষ্টিকর্তা বোধহয় কিছু লিখে রেখেছেন। কারণ অনুশীলনের সেশনের সময় আঙ্গুলে যে চোট পাওয়াটা এটা একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু একেবারে ছিটকে যাওয়া এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটনা। যাই হোক, স্ক্যান রিপোর্টে হেয়ারলাইন ফ্র্যাকচার ধরা পড়েছে, সেরে উঠতে দুই সপ্তাহের মতো সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে, মিনিমাম দুই সপ্তাহ। তবে তার পরিবর্তে যে ওপেনার সেইফার্ট, উনি কিন্তু যে খেলা এখন চলছে সে দুর্দান্ত দুর্দান্ত খেলছে। তার পরিবর্তে লিটন দাসের পরিবর্তে সে ভালো সূচনা করে দিয়ে গেছে। কিছুক্ষণ আগে আউট হয়েছেন তিনি, কিন্তু দুর্দান্ত একজন প্লেয়ার এবং ভালো মানের সে প্লেয়ার। তার পরিবর্তে ওপেনার সেইফার্ট দুর্দান্ত সূচনা অলরেডি করে গেছেন এবং লিটনের অভাব দারুণভাবে পূরণ করতে পেরেছেন বলে ওখানকার যে কমে কমেন্টস বক্স থেকে বারবার আসছিল। যাই হোক, তবে আপনার এলকেডি থাকলে তার যে ক্যারিশমেটিক ব্যাটিং ব্যাটিং বা তার যে এখন যা কার যে দুর্দান্ত ফর্ম, সেটা কাজে লাগিয়ে সারা বিশ্বব্যাপী এবং বাংলাদেশ সহ অনেক দেশের কাছে সে তুলে যেতে পারত, কিন্তু সেই সুযোগটা সে পায়নি। karachi kings ইতিমধ্যে লিটনের পরিবর্তে আপনার অস্ট্রেলিয়ান একজন ব্যাটার, দুর্দান্ত একজন ব্যাটার, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে তাকে দেখে থাকবেন, ভ্যান ম্যাকডার্মকে দলে নিয়েছেন। তিনি আন্তর্জাতিক ক্রিকেটে অভিজ্ঞ এবং বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে। তাই আপনার লিটন যেহেতু বাদ পড়েছেন, তার লিটন একজন উইকেট কিপার ব্যাটসম্যান, তার পরিবর্তে তাকে নিয়ে নেওয়া হয়েছে এবং আশা করি উনিও ভালো খেলবেন। তবে লিটনের এই আকস্মিক ইনজুরি তার পিসিএল এর অভিষেকের যে স্বপ্ন একেবারে ভেঙে চলে গেছে। তবে তিনি দ্রুত সুস্থ হয়ে মাঠে ফেরার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন এবং ভালোবাসা কামনা করেছেন, যেন পরবর্তীতে উনি আপনার যে দলেরই খেলুক না কেন, পিসিএল তো তাকে পরবর্তীতে রাখবেই যদি ফর্মে থাকেন এবং অন্যান্য লিগগুলোও থাক খেলতে পারবেন। তো উনি যেন সুস্থ হয়ে ফিরে ফিরে আসতে পারেন এবং বাংলাদেশ টিমের সে একজন অভিজ্ঞ এবং অন্যতম উইকেট কিপার ব্যাটসম্যান এবং বাংলাদেশের যে টি টোয়েন্টি বিশ্বকাপ আসছে সেটার ক্যাপ্টেন হিসেবে তাকে রাখা হয়েছে। যাই হোক, আগে বাংলাদেশ টিমের জন্য খেলা উচিত, তাই উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। যদি আপনার দেখা গেল যে আপনার পরবর্তীতে যে আসরগুলো রয়েছে বা পরবর্তীতে ভালো ভালো যে খেলাগুলো রয়েছে সেইগুলোতে যদি এইরকম ইনজুরিতে পড়ে ফেলে পড়ে ফেলেন, তাহলে আমাদের দেশের জন্যই কারণ বই আনবে বলে আশা করি। যাই হোক, লিটন দাস তার যেহেতু অলরেডি ফেসবুক ভেরিফাইড পেজে আপনাদের জন্য আপনাদের কাছে দোয়া চেয়েছেন এবং সুস্থতা কামনা করার জন্য আপনাদের সবার প্রতি কামনা করেছেন যেন উনি যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে ফিরে আসতে পারেন এবং মাঠে ভালোভাবে তার মনোযোগ আকর্ষণ করতে পারেন। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। আপনার দিনটি শুভ হোক, সবার সুস্থতা কামনা করছি।